রাজশাহীর বাঘায় আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে আহত উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুলের মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে রাজশাহী আওয়ামী লীগের রাজনীতি। রাজশাহী ছয় আসনের সংসদ সদস্য শাহরিয়ার আলম বৃহস্পতিবার সকালে যুবলীগ নেতা বাবুলের জানাজায় বক্তব্য প্রদানকালে রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র সহ একজন সংসদ সদস্য এবং আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার নাম উল্লেখ করে তাদের বাবুলের মৃত্যুর জন্য দায়ী করেন। এদিকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র খায়রুজ্জামান লিটন বৃহস্পতিবার বিকেলে এক প্রতিক্রিয়ায় শাহরিয়ার আলমের এ বক্তব্য প্রত্যাখ্যান করে বলেন, বাবুল হত্যাকাণ্ডে সুষ্ঠু তদন্ত বিচার দাবি করেন তিনি। বাইশে জুন বাঘায় আওয়ামী লীগের দুগ্রুপের সংঘর্ষে আহত হন আশরাফুল ইসলাম বাবুল।
একটু পরিষ্কারভাবে বলতে চাই, খুনি আক্কাস, খুনি মেরাজ, তাদের পেছনে মদতদাতা আছে। দুই বছর আগে আক্কাস বহিষ্কৃত হয়েছিল আওয়ামী লীগ থেকে। খায়রুজ্জামান লিটন নিজের মুখে এখানে সে বহিষ্কৃত, এস এম কামাল বলে গিয়েছিলেন সে বহিষ্কৃত। কিন্তু অত্যন্ত দুঃখের জিনিস, তৃণমূলের আওয়ামী লীগ অত্যন্ত হতাশাগ্রস্ত। এই ঘোষণা সাত দিনের মাথায় রাজশাহী মেয়র খায়রুজ্জামান লিটনের গাড়িতে আক্কাসকে ঘুরতে দেখা গেছে।